উনি তিনি দাগনভূঞা জয়লস্করের বাসিন্দা। আমরা দেখতে পেলাম যে প্রকাশ্যে উনি শিয়ালের মাংস বিক্রি করছিলেন, যেটি হচ্ছে আপনার পশু জবাই ও মাংসের মান নিয়ন্ত্রণ আইন দুই হাজার এগারো, সেখানে স্পষ্টভাবে বলা আছে কোন কোন পশুর মাংস বিক্রি করা যায়। যে তালিকাটা আছে সেখানে গরু, ছাগল, ভেড়া ইত্যাদি বিভিন্ন পশুর তালিকা আছে, যেখানে হচ্ছে শিয়াল নাই। তার মানে হচ্ছে উনি যে শিয়াল শিয়ালের মাংস প্রকাশ্যে বিক্রি করছেন, এটা অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ। এটা মোবাইল কোর্ট আইনে শাস্তিযোগ্য এবং আমরা সেটা আমলে নিয়েছি। আমার সাথে প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা এবং বাংলাদেশ পুলিশের সদস্যরা আছেন। আমরা সেটি মোবাইল কোর্ট আইন দুই হাজার নয় এই নয় অনুযায়ী আমরা সেটি ওই ব্যক্তিকে, অভিযুক্ত ব্যক্তিকে, এটা তার দোষী, তার দোষ স্বীকারের উক্তি, স্বীকারোক্তির ভিত্তিতে তাকে আমরা দোষী সাব্যস্ত করে তাকে আমরা ছয় মাসের কারাদণ্ড এবং সাথে পাঁচ হাজার টাকা অর্থদণ্ড ঘোষণা করেছি। আমরা অর্থদণ্ডের সাথে সাথে আদায় করেছি এবং তাকে তার যে সাজা পরোয়ানা সেটি বাস্তবায়নের জন্য তাকে আমরা কারাগারে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। ধন্যবাদ।
আমি সকালবেলা ইউএনও মহোদয় আমাকে সন্ধ্যার সময় ফোন করে বললেন যে রাজা দিঘির পারে একজন শিয়ালের মাংস বিক্রি করছে। পরে আমি তাৎক্ষণিক এখানে আসি, এসে দেখি যে পুলিশের এডিশনাল এসপি মহোদয় উনিও আছেন। আমি আসলাম, উনি নিজেই আত্মস্বীকৃত এবং সে নিজে বলল যে হ্যাঁ, আমি এটা শিয়ালের মাংসই বিক্রি করছি। পরে আমরা তাকে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করার পরে পরে এসিলেন্ট মহোদয় আসলেন। আমরা প্রাণী সম্পদের যে একটা সর্বশেষ যে আইন, পশু জবাই ও মাংসের মান নিয়ন্ত্রণ আইন দুই হাজার এগারো এবং পশু জবাই ও মাংসের মান নিয়ন্ত্রণ আইনের বিধিমালা দুই হাজার একুশ অনুসারে ওনাকে শাস্তির আওতায় আনা হয়েছে এবং ওনাকে সেই অনুসারে শাস্তি দেওয়া হয়েছে। আর আমরা এই যে আলামতটা, শিয়ালের মাংসের এই আলামতটা কেরোসিন দিয়ে এবং মাটির নিচে পুঁতে এটা ধ্বংস করে ফেলবে, এটা কোনোভাবেই ব্যবহার করা যাবে না।